পানির মধ্যে থাকে কিন্তু পানি নয়, গরুর মতো চামড়া কিন্তু গরু নয়, বলো তো কে? সঠিক উত্তর হবে ডাব। সবুজের মধ্যে লাল লাল মুখে দিলে তাল তাল, এটা কি? সঠিক উত্তর হবে পান। গাছে ঝুলে থাকে, পাকা হলে মিষ্টি, হলুদ রং তার, বলো তো কে? সঠিক উত্তর হবে কাঁঠাল। একটি মোরগ ডিম পাড়ে, সেই ডিম ফোটে না কেন? সঠিক উত্তর হবে মোরগ ডিম পাড়ে না। দুই কান চার পা, দুধ খায় কিন্তু বিড়াল নয়, এটা কি? সঠিক উত্তর হবে বাচ্চা শিশু।